আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কি <clears throat> ভাবছেন যে একটি ইসলামিক গজল শুনবেন, একটি ইসলামিক ভিডিও দেখবেন? আপনারা কি চাচ্ছেন না এটা? তো অবশ্যই সবাই চায় একটা ইসলামিক ভিডিও দেখার জন্য, তাই না? তো চলেন, আমিও আজকে মনের থেকে উদ্যোগ নিয়েছি যে একটা ইসলামিক ভিডিও দেখব। তো চলেন আমরা আজকে একটা ইসলামিক ভিডিও দেখে আসি, কি বলেন? ইসলামিক ভিডিও অবশ্য সবার দেখতে ভালো লাগে। তো চলেন আমরা সুন্দর মন মুগ্ধকর ইসলামিক ভিডিও দেখে আসি। Okay, let's go.
একটা হুজুর লাগবে আমার জন্য, দাড়ি থাকবে, লম্বা থাকবে, ফর্সা থাকবে সামান্য। একটা হুজুর লাগবে আমার জন্য, একটা হুজুর লাগবে আমার জন্য।
একটা কথা কি ভাই, এই যে এদের মতো নষ্টাদের কারণেই যত মানে মাদ্রাসার যারা স্টুডেন্ট আছে, অবশ্য মাদ্রাসাগুলির বদনাম হয় একমাত্র এদের কারণে। এরা সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে মনে করেন যত ধরনের নোংরামি, অসভ্যতামি সব কিছু করে, নাম পড়ে কাদের? মাদ্রাসার মেয়েদের। কারণ মাদ্রাসার মেয়েদের মতো এরা বোরকা হিজাব পরিয়া তারপর এইসব নোংরামিগুলো করে। আসলে এরা কোনো মাদ্রাসার ছাত্রী টাত্রী কিছুই না, এমনিতেই তাদেরকে অপদস্থ করার জন্যই মূলত এরা এই কাজগুলো করে। আসলে এদেরকে কি বলে, এদের মানে নোংরামিটা এতটাই বেড়ে গেছে, এদেরকে জুতার মালা গলায় দিয়ে যদি উলঙ্গ করে হাঁটানো যেত না, তাহলে আমাদের মনে হয় এদের শিক্ষা হয়ে যেত একদম, মানে তাহলে এদের নোংরামিটা বন্ধ হতো। আসলে এদের জন্মের কোনো ঠিক নেই, জন্মের যদি ঠিক থাকতো তাহলে কখনো এরকম করতে পারতো না, এদের জন্মের দোষ।